সায়নদীপ, এই সঞ্জীব মুখার্জি যার নাম উঠে আসছে, সঞ্জীব মুখার্জি প্রাক্তন বাম কাউন্সিলর, এমনটাই উঠে আসছে। এবং কাল অপূর্ব বিশ্বাসও যখন বক্তব্য রাখছিলেন তখন তিনি বলছিলেন যে কোনো এক্স কাউন্সিলর ছিলেন যিনি নিজেকে পরিবারের তরফে কাকা বলে পরিচয় দিচ্ছিলেন, এবং তিনি বলেন যে যদি এখনই না হয় ময়নাতদন্ত তাহলে রক্তগঙ্গা বয়ে যাবে।
একটা ছবি দেখাই, বেশি কিছু না, ছবি, এই যে হলুদ জামা পরে যদি ক্যামেরায় দেখা যায়, সেই হলুদ জামা পরে যিনি বসে আছেন তার নাম সঞ্জীব মুখার্জি, তার পাশে নির্মল ঘোষ বাম নেতা, তার পাশে জ্যোতিপ্রিয় মল্লিক তখন জেলের বাইরে, তিনিও বাম নেতা। আরও ছবি আছে, ও আপনি দেখাচ্ছেন, ওই তো তারা বাম নেতা।
এই যে সেই ছবি আমরা দেখাচ্ছি অনেক।
কালীঘাটের কাকু, পানিহাটির কাকু সব এক জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়। সঞ্জীব, সন্দীপ সব একই চক্রের অংশ, এটা নতুন করে কিছু বলে দিতে হয় না। রক্তগঙ্গা বইয়ে দিতে হবে পোস্টমর্টম দেরি তাড়াহুড়ো করবার জন্য, কিসের এত তাড়া? মায়ের চেয়ে মাসির দরদ কিসের এত বেশি যে টালা থানায় বাবা মাকে আটকে রেখে আপনাদের এখানে প্রতিনিধি বললেন যে তৃণমূলের কাউন্সিলর তিনি নাকি ওই আরজি করে যাননি, পুলিশের গাড়িতে সামনে এবং পিছনে যে দুজন কাউন্সিলর বসেছিলেন তারা ছিলেন তৃণমূলের কাউন্সিলর, তখন আর কাকু ছিলেন না। ক্রিমেশন সার্টিফিকেটে অধিকার নেই বাড়ির লোক বাদ দিয়ে কাউকে সই করানোর, সেখানে হঠাৎ পাড়ার কাকু তিনি দায়িত্ব নিয়ে সেখানে সই করতে শুরু করলেন এবং বিধায়ক নিজে উপস্থিত থেকে, আর তার আগে তিনটে দেহ ছিল, সেই দেহগুলো সরিয়ে সেই দেহ মানে দাহ করবার ব্যবস্থা করলো। এর থেকে বোঝা যায় যে ডালমে কুচ কালা হ্যায়। সব মিলিয়ে এই যে কালী কাকু থেকে শুরু করে এবং এই কাকুর সঙ্গে কাকুকে কিভাবে প্রেসার করে এই বাবা মায়ের ওপর চাপ তৈরি করা হয়েছে, তৃণমূল বাবা মায়ের ওপর, সরকার বাবা মায়ের ওপর প্রেসার তৈরি করতে এই মধ্যবর্তী কাকুকে, যে এখন তৃণমূলের বড় নেতা, হ্যাঁ ওয়ান্স আপন এ টাইম তিনি বামপন্থী কাউন্সিলর ছিল, অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু ডাস্টবিনে তো কিছু বাড়ির ময়লা ফেলতেই হয়, কোথায় যাবে? তার পরিণতি হলো এইটা। আর এই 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 আমি লাস্ট কথা শেষ করে দিই যে এই এতগুলো ঘটনা ঘটানোর পরেও কোন সাহসে এই গোটা ঘটনাটাকে আড়াল করতে চায় তৃণমূল, আমি তো এটাই বুঝতে পারছি না।
আমি আসবো, আমি সত্যজিৎ, আমি আসবো। আমি।